আসসালামু আলাইকুম। অনুসমতার দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা পড়ব হচ্ছে সম্পর্ক। তো কোনো সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের ন্যূনতম দুইটা জিনিস লাগে, বা কোনো ব্যক্তি বিশেষে যদি কোনো সম্পর্ক করতে চাই তাহলে আমাদের কমপক্ষে দুইজন ব্যক্তি লাগে একটা সম্পর্ক করতে গেলে। হ্যাঁ, তো আমাদের একটা সম্পর্ক বোঝানোর জন্য বা সম্পর্ক তৈরি করার জন্য এখানে আমরা দুইটা সেট ধরে নিলাম। ধরি এ ও বি হচ্ছে দুইটা সেট, এ একটা আলাদা নির্দিষ্ট সেট, বি একটা আলাদা নির্দিষ্ট সেট। তাহলে দুইটা সেট আমরা ধরে নিলাম। এখন এ সেট হতে বি সেটে একটা সম্পর্ক হচ্ছে এ বি এর ক্রস গুণন, এটা এটা একটা সম্পর্ক। হ্যাঁ, এর উপসেট মানে এ বি এর এ বি এর উপসেট হচ্ছে এটা একটা সম্পর্ক। ইহাকে মানে এ বি সেট দুইটা থেকে যে সম্পর্কটা হবে এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব? আর দ্বারা প্রকাশ করব। এটা এটার গাণিতিক ভাষায় যদি আমরা বলি তাহলে এই যে এটা বলবো আমরা যে আর উপসেট হচ্ছে এ ক্রস বি, মানে এ বি এর উপসেটগুলা এটা। আচ্ছা, আমরা উপসেটগুলো সবগুলা বের করে দেখাবো। আমরা সম্পর্কটা শেষ করি। সম্পর্কে তেমন একটা প্রশ্ন আসে না, কিন্তু এটা না জানলে তো আমরা ওই দ্বিপদী সম্পর্কটা বুঝবো না, যেখান থেকে আমাদের হিউজ পরিমাণে প্রশ্ন আসে। আচ্ছা, তাহলে আমরা এটাকে যদি একটু আরেকটু এক্সপ্লেন করি, যেটা হচ্ছে দুইটা উপাদান থাকবে, যেমন হচ্ছে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এর এক্স বিলংস টু হচ্ছে এ, মানে এক্সটা হচ্ছে এই এর মধ্যে বিদ্যমান থাকবে, এবং এই ওয়াই বিলংস টু বি, মানে ওয়াইটা হচ্ছে বি উপাদান, বি এর উপাদানের মধ্যে বিদ্যমান থাকবে এটা। আর সম্পর্কের বেলায় আমরা কি পড়বো, যেমন হচ্ছে এই যে এখানে আমি লিখে দিছি, এই যে এটা এটা দেখেন, এটা লক্ষ্য করেন যে এ আর বি, মানে A is related to B, মানে A is related to B, মানে এ বি এর সাথে সম্পর্ক। আর যদি সম্পর্ক না থাকে তাহলে হচ্ছে আমরা এভাবে কেটে দিব এটা। হ্যাঁ, তাহলে এই যদি সম্পর্ক না থাকে তখন হচ্ছে not belongs to হবে, বুঝতে পারছেন যে আর এর মধ্যে থাকবে না। যখন সম্পর্ক থাকবে না তখন হচ্ছে আর এই উপাদানটার মধ্যে বিদ্যমান থাকবে না। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখবো হচ্ছে দ্বিপদী সম্পর্ক। হুম, দ্বিপদী দুই পদের সম্পর্ক, এই জিনিসটা আমরা একটু ভালোভাবে বুঝবো, একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন। যদি ভিডিওগুলো এখন স্কিপ করেন তাহলে হয়তো সম্পূর্ণ বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনারা আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে যদি সবগুলা দেখেন আশা করি আশা করি বুঝতে পারবেন। আচ্ছা দেখেন, আমরা এখন দ্বিপদী সম্পর্কটা দেখব। দেখেন কি লিখলাম, লিখে রাখছি আমি এই জন্যই, একটু দ্রুততার জন্য যেন সময় বেঁচে যায় এই জন্যই। যে ধরি এ একটি প্রদত্ত অশূন্যক সেট, মানে এই একটা সেট এটা শূন্য হইতে পারবে না, এটা অশূন্যক হইতে হবে। তাহলে এ ক্রস এ এর যে কোনো উপসেট হবে আর কে এ এর একটা দ্বিপদী সম্পর্ক বলা হয়। মানে আমি ধরলাম এ হচ্ছে একটা সেট, যেমন হচ্ছে কত ওয়ান টু থ্রি, একটা সেটই দেওয়া থাকবে, ধরেন একটা সেটই আছে, এবং এটার সাথে আমি আরেকটা এ সেট আমরা গুণ করবো। যখন এই দুইটা সেট থেকে আমরা উপসেট বের করব তখন এটা হবে একটা দ্বিপদী সম্পর্ক, বুঝতে পারছেন কিনা? ঠিক আছে। আচ্ছা, আমি পরের পৃষ্ঠায় গেলাম, আমি এখানে একটা উদাহরণ একটু লিখেও রেখেছিলাম। এই যে দেখেন দ্বিপদী সম্পর্ক, এ হচ্ছে ওয়ান টু থ্রি, এটা দেখতে পারতেছেন কিনা? হুম, এ হচ্ছে ওয়ান টু থ্রি। তাহলে ওয়ান টু থ্রি যদি হয় তাহলে আমরা এখান থেকে এ ক্রস এটা আমরা যদি পাই উপসেটগুলো, এখান থেকে হচ্ছে এক ওয়ান ওয়ান পাবো, মানে এটার সাথে একবার, এই ওয়ান টু একবার, ওয়ান থ্রি একবার। তারপর হচ্ছে যখন এখানে আমরা আরেকটা উপাদান লিখতাম যে ওয়ান টু থ্রি, তখন আরেকটু সহজে বের হইতো। আর যাই হোক, এখানে আরো অনেকগুলো উপাদান বের হয় যেগুলো আমি লিখি নাই, আমি এখন বোঝাবো কেন লিখি নাই, কারণ কি এটা আমি বলতেছি। তাহলে এখান থেকে আমরা কি পাই, আমরা এই সেট ফাংশনগুলো আমরা নাইন টেন থেকেই পড়ে আসতেছি, হ্যাঁ, যে one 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 two one three, তারপর হচ্ছে কত টু ওয়ান টু টু, মানে সবগুলো উপাদান সবগুলোর সাথে দিতে হবে, টু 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 থ্রি, তারপর হচ্ছে কত three one three two three three. আচ্ছা, এখান থেকে আমরা যখন উপসেট বের করি, উপসেট বের করার নিয়ম অনুসারে আরো বিশেষ কিছু জিনিস বের হয়, হ্যাঁ, যেগুলো হচ্ছে ধরেন সম্পূর্ণ একটা সেট বের হয়, ওয়ান টু ফার্স্ট ব্র্যাকেটে হবে থ্রি, সম্পূর্ণ একটা সেট বের হবে। তারপর হচ্ছে ওদের আলাদা একটা সেট বের হবে, হুম, কি বের হবে, ওয়ান আলাদা একটা বের হবে, তারপর হচ্ছে টু আলাদা একটা বের হবে, তারপর হচ্ছে থ্রি আলাদা একটা বের হবে, তারপর হচ্ছে একটা ফাঁকা সেট থাকবে এটা। এখন যখন আমরা এই দ্বিপদী সম্পর্ক পড়ব তখন হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমাদের এই যে সম্পূর্ণ যে সেটটা এটা দেওয়া যাবে না, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে নির্দিষ্ট একটা একটা আলাদা করে যে সেটগুলো হয় এই তিনটা সেট দেওয়া যাবে না, মানে তিনটা চারটা যাই থাকুক আলাদা আলাদা কোনো সেট দেওয়া যাবে না। এর তারপর হচ্ছে ফাঁকা সেট যে এটা দেওয়া যাবে না দ্বিপদী সম্পর্কে। কারণ কি? কারণ হচ্ছে সম্পর্কটার নামই হচ্ছে দ্বিপদী সম্পর্ক, মানে এখানে দ্বিপদী সম্পর্ক বলতে গেলে আমরা বুঝি দুইটা পদের সম্পর্ক। তাহলে এখানে হচ্ছে তিনটা পদ, এখানে একটা পদ, এখানে একটা পদ, একটা পদ, এখানে একটা পদ, তাহলে একটা পদে কি দ্বিপদী সম্পর্ক হয়? আসলে হয় না। তাহলে দ্বিপদী সম্পর্ক শুনতেই আমরা জানি দুইটা পদের সম্পর্ক, যেখানে দুইটা পদ থাকবে। তাহলে এই যে পদগুলো আছে এই পদগুলো হচ্ছে আমাদের দুইটা পদ, এই জন্য এই সম্পর্কটার নাম হচ্ছে দ্বিপদী সম্পর্ক, এবং এই দ্বিপদী সম্পর্কে এই জিনিসগুলা থাকবে না, বুঝতে পারছেন কিনা? আচ্ছা, তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে দ্বিপদী সম্পর্কের প্রকারভেদে। আচ্ছা দেখেন, দ্বিপদী সম্পর্ক দেখতে পারতেছি না, দ্বিপদী সম্পর্কের প্রকারভেদ। হ্যাঁ, তাহলে দ্বিপদী সম্পর্কের প্রকারভেদটা যদি আমরা একটু দেখি, তাহলে দ্বিপদী সম্পর্ককে এখানে চারটা প্রকারে আমরা মূলত ভাগ করে লিখছি। তবে এখান থেকে আমরা গুরুত্ব সহকারে এই তিনটা সম্পর্ক দেখব। এই প্রথম তিনটা, এই তিনটা থেকেই প্রশ্ন আসে এবং এই তিনটা থেকেই প্রশ্ন আসবে। আশা করি আমি যতটুকু আলোচনা করতেছি এতটুকু পড়লেই ফুল মার্কস অ্যান্সার করা সম্ভব। হ্যাঁ, আচ্ছা দেখেন, যেখানে হচ্ছে প্রথম সম্পর্ক হচ্ছে আত্মিক সসম প্রতিবর্তী সম্পর্ক, তারপর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে প্রতিসম সম্পর্ক, তারপর হচ্ছে সংক্রমী ও অনুবর্তী সম্পর্ক, তারপরে হচ্ছে বিপ্রতিসম সম্পর্ক। যে সম্পর্কগুলোর কথা আমি এইভাবে পূর্বের ভিডিওতে আমি দিয়ে দিছি, কিন্তু আমি বিস্তারিত আলোচনা করি নাই। এই পর্বে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, প্রথম সম্পর্ক যেটা, যে হচ্ছে আত্মিক বা সসম বা প্রতিবর্তী সম্পর্ক, বা যেটাকে হচ্ছে রিফ্লেক্সিভ রিলেশনও বলে। আচ্ছা, এটা যদি আমি দেখি তাহলে এই জিনিসটা কি, এটার মোট কথা হচ্ছে, আচ্ছা আমি আগে যা লিখলাম সংজ্ঞাগুলা আমি তুহিন বই থেকে নিলাম, তুহিন প্রকাশনী থেকে আমি একটু পড়ি, তারপর হচ্ছে আমি আমার ভাষায় সুন্দর করে এক্সপ্লেন করে দিব। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করছি। দেখেন, এ সেটে কোনো দ্বিপদী সম্পর্ক আর কে আত্মিক সম্পর্ক মানে আত্মিক বা সসম বা প্রতিবর্তী সম্পর্ক বলা হবে যদি, মানে এই পর্যন্ত তো সবগুলা সেটের সংজ্ঞাতে থাকবে, মানে দ্বিপদী সম্পর্ক আর কে আত্মিক বা প্রতিসম বা সংক্রমী বা বিপ্রতিসম, যে সম্পর্কটা যেখানে আলোচনা করবো সেখানে সেটা থাকবে। এখন শর্ত হচ্ছে আসল খেলা হচ্ছে এখান থেকে, হ্যাঁ, এবং মানে যদি এবং কেবলমাত্র যদি, এই যে এখান থেকে যে ফরল মানে সবগুলো উপাদান কি থাকবে, মানে এক হই, এই আসল জিনিসটা হচ্ছে এক হই উপাদান থাকবে, দুইটা উপাদানই আমাদের কি থাকবে, সেম থাকবে। যেমন ধরেন এখানে ওয়ান থাকলো, এখানে ওয়ান, ও আচ্ছা আমি লিখে রেখেছি এখানে দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের একটা আত্মিক সম্পর্ক। কেন আত্মিক সম্পর্ক? কারণ এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, মানে দুইটা উপাদানই সেম যদি হয় তাহলে, এবং এই দুইটা উপাদান যদি আমাদের সেটের মধ্যে বিদ্যমান থাকে, মানে আর এর মধ্যে বিদ্যমান থাকে, আর মানে একটা ধরে নিলাম, সেটটা ধরে নিলাম, এর মধ্যে বিদ্যমান থাকে, তখন তাকে সেটাকে আমরা আত্মিক সম্পর্ক বা সসম সম্পর্ক বা প্রতিবর্তী সম্পর্ক বলতে পারি। এটা যেমন হচ্ছে টু টু, এটা বুঝতে পারছেন কিনা? আচ্ছা, তারপর আমরা পরের পৃষ্ঠায় দেখলাম, আচ্ছা দেখেন যে তারপর দেখবো হচ্ছে আমরা প্রতিসম সম্পর্ক। প্রতিসম সম্পর্কটা কি? আচ্ছা দেখতে পারতেছেন কিনা ঠিকঠাক? আচ্ছা, প্রতিসম সম্পর্ক, প্রতিসম সম্পর্কটাও ঠিক একইভাবে সংজ্ঞাগুলো এভাবেই হবে যে এ সেটে কোনো দ্বিপদী সম্পর্ক আর কে প্রতিসম সম্পর্ক বলা হবে, মানে একটা সেট এখানে আর কে প্রতিসম সম্পর্ক বলা হবে যদি এবং কেবলমাত্র যদি এ বি, এখানে এ একটা উপাদান, বি আর একটা উপাদান, এই দুইটা যদি আর এর মধ্যে বিদ্যমান থাকে, এবং পরবর্তী সমাধানটা যেটা হবে যে এইটাকে আমরা এক্সপ্লেন করলে বা এটাকে এটা থেকে যদি বের করি তাহলে বি এ চলে আসে। যেমন আচ্ছা আমি এখানে উদাহরণ লিখে রাখছি, আমি এখান থেকে বোঝাচ্ছি, এই এ বি বিলংস টু হচ্ছে কত আর, এবং হচ্ছে B A belongs to R হয়, এই দুইটা। আচ্ছা এক্সাম্পল হিসেবে আমি কি রাখছি, ওয়ান টু থ্রিটা আমি একটা মূল সেট দিলাম, এখান থেকে দ্বিপদী সম্পর্কগুলো রাখলাম। হ্যাঁ, দ্বিপদী সম্পর্কগুলো থেকে দেখেন এখানে আমি লিখছি হচ্ছে ওয়ান ওয়ান, এখানে ওয়ান ওয়ান আমি কেন লিখলাম এবং কেন হচ্ছে এই ওয়ান ওয়ানটা হচ্ছে আর সম্পর্কের হয়, এটা দেখবো আমরা। হুম আচ্ছা আমরা হচ্ছে এখানে দেখাই, দেখেন এখানে ওয়ান ওয়ান রাখার মিনিং হচ্ছে এখানে এই প্রতিসম সম্পর্কের সম্পূর্ণ মিনিংটা আমি আমার ভাষায় যদি বলি তাহলে আমি এভাবে বলবো, হ্যাঁ, যে এ বি যদি থাকে তাহলে এটা হয়ে যাবে কত বি এ, এরকম হয়ে যাবে। তাহলে এ কে যদি আমি ওয়ান ধরি, বি কে আমি টু ধরলাম, তাহলে এই বি কে যেহেতু আমি টু ধরছি তাহলে টু থাকবে, এবং এ কে যদি আমি যেহেতু আমি ওয়ান ধরছিলাম ওয়ান থাকবে, বুঝতে পারছেন কিনা? আচ্ছা তাহলে আমরা ওয়ান টু টু ওয়ান আমরা এখান থেকে কি পাই, মানে এইখানে যা থাকবে ওইখানে গিয়ে তা উল্টে যাবে, তাহলে আমরা এটাকে বলতে পারি প্রতিসম সম্পর্ক। যেমন এই দেখেন আমি সকল দ্বিপদী সম্পর্কগুলো থেকে আমি এখানে যা রাখলাম ওয়ান ওয়ান, দেখেন ওয়ান ওয়ান, এটাকে যদি আমি উল্টে আমি ওপাশে লিখি তাহলে এই ওয়ানটাই পাশে আসবে, এই ওয়ানটাই পাশে যাবে, তাহলে এই ওয়ানটা এই পাশে এই পাশে যেখানেই যাক না কেন দুইটা তো সেম একই জিনিস। যেমন ধরেন আমি আপনাদেরকে যদি একটা প্রশ্ন করি বা একটা প্রশ্ন বোঝাই, যেমন আমি অফলাইন ক্লাসে অনেক ফান করি, অনেক মজা করে, যেমন ধরেন বরফ, আপনাদেরকে প্রশ্ন রইল যে বরফ পানিতে, হুম যে বরফ পানিতে ভাসবে নাকি ডুববে? হুম এরকম যে ভাসবে নাকি ডুববে। আচ্ছা ধরেন আপনাদের এই অ্যান্সারটা আপনারা জানাবেন বা দেখবেন, আমি বলে দিব না। এখন আমি ধরলাম যে বরফ পানিতে ভাসে, আমি কথার কথা আমি আমি এখন আপনাদেরকে এটা বলে দিব না, আপনারা অ্যান্সার করবেন যে বরফ পানিতে ভাসে। আচ্ছা সেটা হচ্ছে বাংলাদেশের পানিতে ভাসলো, হ্যাঁ বাংলাদেশের পানিতে হচ্ছে বরফটা ভাসলো, একটা বরফ খণ্ড বাংলাদেশের পানিতে ভাসলো। এখন এই বরফটাকে যদি আমি আমেরিকার পানিতে নিয়ে যাই, হুম তাহলে এই বরফটা কি পানি ওইখানে ভাসবে নাকি ডুববে? অবশ্যই পানি যেহেতু যদি মাধ্যম একটা হয় তাহলে ধর্ম তো একটাই থাকবে, তাহলে এই ওয়ান দুইটা তো একই জিনিস, তাহলে এইটা এই পাশে আসুক আর এই পাশে আসুক দুইটা কিন্তু সেম একই হইতেছে, বুঝতে পারছেন কিনা? আচ্ছা এখন যেহেতু এখানে ভিন্ন উপাদান রাখছে তারা, তাহলে আমরা এখানে কি লিখলাম ওয়ান টু। আচ্ছা এখানে হচ্ছে ওয়ান টু, এটাকে উল্টাইলে কি হইতেছে আমার, এটাকে উল্টাইলে হইতেছে টু আসতেছে এই পাশে, ওয়ান যাইতেছে এই পাশে, তার মানে ওয়ান টুকে যদি আমি উল্টাই তাহলে পাইতেছি টু ওয়ান। এখন এই উক্ত দ্বিপদী সম্পর্কের মধ্যে কি টু ওয়ানটা আমার আছে? যখন আমরা এই যে ওয়ান টু থ্রি এটাকে যখন আমরা বের করছিলাম, কি বের করছিলাম? ওয়ান ওয়ান বের করছিলাম, তারপর হচ্ছে ওয়ান টু বের করছিলাম, তারপর হচ্ছে ওয়ান থ্রি বের করছিলাম, তারপর হচ্ছে কত থ্রি পর্যন্ত শেষ না, তারপর হচ্ছে কত টু ওয়ান বের করছিলাম, তারপর হচ্ছে টু টু বের করছিলাম, তারপর হচ্ছে টু থ্রি বের করছিলাম, তারপর হচ্ছে কত হুম তারপর হচ্ছে কত থ্রি ওয়ান বের করছিলাম, তারপর হচ্ছে কত থ্রি টু বের করছিলাম, তারপর হচ্ছে কত থ্রি থ্রি, এই পর্যন্ত বের করছিলাম না। আচ্ছা তাহলে এইখানে যেহেতু আমি ওয়ান টু নেই, তাহলে ওয়ান টুকে উল্টাইলে আমার টু ওয়ান আছে, তাহলে যেখানে যে ওয়ান টু এটাকে উল্টাইলে আমার এই যে টু ওয়ান আছে, বুঝতে পারছেন কিনা? তারপরে আমি যে আরেকটা নিছি কি যে টু থ্রি, আচ্ছা এই যে টু থ্রি টু থ্রি এটাকে নিলাম, এটাকে টু থ্রি এটাকে উল্টাইলে আমার এই যে থ্রি টু আছে, তাহলে আর অন্যগুলারে উল্টাইলে এভাবে পাওয়া যায় না। এই জন্য হচ্ছে এইখানে এই সেটগুলা, এই যে এই সেটগুলা হচ্ছে আমার প্রতিসম। হ্যাঁ দেখেন এখানে হচ্ছে এই সম্পর্কগুলো হচ্ছে প্রতিসম সম্পর্ক, যেমন হচ্ছে one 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 two two one two three three two, এইগুলোকে উল্টাইলে আমি পাইতেছি বা চেঞ্জ করলে পাইতেছি। হ্যাঁ আর এখানে হচ্ছে প্রতিসম নয়, কারণ এইগুলার হচ্ছে আর মানে বিপরীত কোনো প্রতিসম বা সম্পর্ক এখানে পাওয়া যায় না, যেখানে আমি এ করলাম। আচ্ছা এটা কেন প্রতিসম না, এখানে আমি একটু তুহিন প্রকাশনীর বইয়ের ভাষায় লিখে রেখেছি এটা, যে কেননা টু থ্রি এই আর টু এর মধ্যে টু থ্রিটা যদি থাকে, মানে যদিও আছে কিন্তু থ্রি টুটা কিন্তু নাই, এখানে কিন্তু থ্রি টুটা এই আর টু এর মধ্যে নাই, এই জন্য এখানে আছে, এই জন্য এটা প্রতিসম, কিন্তু এখানে তো আর আর মানে থ্রি টুটা নাই, এই জন্য এটা হচ্ছে আমার প্রতিসম নয়। যেমন যেখানে লিখছি টু থ্রি, এখানে কি থ্রি টু সম আছে এটার মধ্যে, এই জন্য এটা প্রতিসম সম্পর্ক নয়। আচ্ছা তারপরে আমরা দেখব হচ্ছে তারপরে আমরা দেখব হচ্ছে সংক্রমী বা অনুবর্তী সম্পর্ক। এটাও সেম আগের মতো তুহিন প্রকাশনীর ভাষায় আমরা সংজ্ঞাটা পড়ব। যেখানে দেখেন যে এ সেটে কোনো দ্বিপদী সম্পর্ক আর কে সংক্রমী সম্পর্ক বলা হবে যদি, মানে এ সেটে কোনো দ্বিপদী সম্পর্ক আর কে সংক্রমী সম্পর্ক বলা হবে যদি এ বি বি সি এটার সলিউশনটা এসি হয়। যেমন এটা যদি আমি একটু আপনাদেরকে আমার ভাষায় এভাবে দেখাই। দেখেন এটা হচ্ছে ধরে নিলাম হচ্ছে একটা আমরা এরকম পড়তাম না যে এ সমান সমান বি, হুম, তারপর হচ্ছে কত বি সমান সমান সি, তাহলে এ সমান বি, তার মানে এ যা বিও তা, তাহলে বি যেহেতু তা সিও যদি তাই হয় তাহলে এ সমান সমান সি লিখতে পারি না। তাহলে আমরা একটা মান ধরে নিই, ধরে নিলাম হচ্ছে এ এর মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে যেহেতু সমান তাহলে ওয়ান, যেহেতু বি আর সিও সমান তাহলে সির মানও তো ওয়ান, তাহলে ওয়ান সমান হচ্ছে ওয়ান, তাহলে সবগুলো তোমার ওয়ান সমান ওয়ান আসতেছে, ওয়ান সমান ওয়ান আসতেছে, তাহলে সবগুলো সমান বলতে পারি না। ঠিক একইভাবে এই সম্পর্কের বেলায় তারা এই জিনিসটা এখানে বলে দিছে যে এই যে দেখেন এ বি বি সি, তাহলে বলে দিছে এ বি, হ্যাঁ, তারপর হচ্ছে কত এটা হবে বি সি, যদি এটা হয় তাহলে এটার সলিউশনটা হবে কত এ সি, এটা মানে মাঝখানে বি গুলা থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। বুঝতে পারছেন কিনা? দেখেন উদাহরণ দিয়ে যদি আমি দেখতে চাই, যেখানে দেখেন ধরি এখানেও সেম আমি উদাহরণটা রাখলাম, এইখান থেকে এই সম্পূর্ণ সেটটা থেকে যে আমরা বের করলাম, এখান থেকে দ্বিপদী যতগুলো সম্পর্ক বের হয়েছে এই সম্পর্কগুলো থেকে আমরা সংক্রমী সম্পর্কগুলো বের করলাম, যেখানে এই মানে এই দুইটা মানে থাকবে না, এই ফার্স্ট বিটা দ্বিতীয় উপাদানটা থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। যেগুলা যে দ্বিপদী সম্পর্কগুলা এ বি বি সি সমান হচ্ছে এ সি, এই সম্পর্কগুলা মানে এইগুলোর আমি রাখছি, যেমন হচ্ছে one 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 two two one two two, এগুলো হচ্ছে মানে, আর এই নিচের গুলা সবগুলা মানে না। এই যে তিতাস প্রকাশনী তুহিন প্রকাশনীর বইয়ের ভাষা এটা আমি লিখে রাখছি। এই যে দেখেন যে ওয়ান টু টু ওয়ান, যদিও এটা আর এর মধ্যে আছে কিন্তু ওয়ান ওয়ানটা এখানে নাই, ওয়ান ওয়ানটাও কিন্তু এখানে থাকার কথা ছিল, যেহেতু এই দ্বিপদী সম্পর্কটা ওয়ান ওয়ান এখানে নাই সুতরাং এটা সংক্রমী সম্পর্ক মানে নাই। আর ধরেন যে এই বাকিগুলা বাকি দুইটা বা তিনটা মানছে আর একটা মানলো না, হুম, তাহলে কি দিব না? অঙ্কের হিসাব নিকাশ হচ্ছে যে মানলে পুরোটাই, হ্যাঁ মিললে পুরোটাই মিলতে হবে, নয়তো একটু জায়গায় প্লাসে মাইনাসে গেলেই গেল, বুঝতে পারছেন? এই জন্য একটা যদি না মিলে তাহলে আমাদের পরবর্তীটা মিলার কোনো সুযোগ নাই। এখানে আমাদের একটা যেহেতু হয় নাই এই জন্য আমরা এখানে সংক্রমী সম্পর্কের মধ্যে আমরা বলতে পারতেছি না, বুঝতে পারছেন কিনা? আচ্ছা, তারপরে এই যে বিপ্রতিসম সম্পর্ক, এটা লাগে না, একদমই লাগে না বললেই চলে, তারপরেও একবারে বাদ দিই কি করে আমরা একটু দেখি, হ্যাঁ দেখে রাখি এটা বিপ্রতি সম্পর্ক, বিপ্রতিসম সম্পর্ক। দেখেন এ সেটে কোনো দ্বিপদী সম্পর্ক, এটা সব জায়গায় দ্বিপদী হবে কারণ আমরা পড়তেই আসি যে দ্বিপদী সম্পর্ক বা বাইনারি রিলেশন এটাই, হ্যাঁ, যে দ্বিপদী সম্পর্ক আর কে বিপ্রতিসম সম্পর্ক বলা হবে যদি এবং কেবলমাত্র যদি এ বি বি এ, মানে এই এ বি উপাদানটা ওই যে আমরা দ্বিতীয় যে পড়ছিলাম এই যে এই প্রতিসমটা, প্রতিসমটা বিপ্রতিসম, এটা একটা ওইটার মতোই এখানে একটু ভিন্ন, যে এই এ বিটাকে বি উল্টাইলে যেন বি এ হয়, এটা কিন্তু এখানে আগেরটাই ছিল, সমান হওয়ার দরকার নাই, কিন্তু এই বিপ্রতিসম সম্পর্কে আমাদের কি হইতে হবে, এই দুইটা উপাদানই সমান হইতে হবে। যেমন আমি এই যে উদাহরণ হিসেবে এখানে লিখে রেখেছি, এই যে দেখেন, হুম, এই যে যে ধরি এ সমান হচ্ছে কত ওয়ান টু থ্রি, এখান থেকে দ্বিপদী সম্পর্কগুলো এগুলো নিলাম, one one two two three থ্রিও হইতো, কিন্তু আমি এটা লিখছি এখানে। দেখেন ওয়ান ওয়ান, এটাকে যদি আমি উল্টাই তাহলে হচ্ছে আমি অপর পেজে দেখেন এখানে এখানে ওয়ান ওয়ান, এটাকে আমি এক করলে কিন্তু ওয়ান ওয়ান পাইতেছি, হুম, এবং দেখেন ওয়ান সমান সমান, হ্যাঁ মানে এ ওয়ানই রইতেছে। এই যে দেখেন এই শর্ত অনুযায়ী এখানে বলেই দিছে যে এ সমান সমান বি, মানে প্রথম উপাদান সমান দ্বিতীয় উপাদান, এটা। তাহলে ঠিক একইভাবে আমরা কিন্তু এখানে এটা পাইতেছি যে ওয়ান সমান ওয়ান, এই টু টুর ক্ষেত্রেও কিন্তু আমরা পাইতেছি যে টু সমান সমান টু, তার মানে এটা মানে। এখন এখানে one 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 two two one, তাহলে দেখেন ওয়ান আর টু কিন্তু সমান হলো না, টু আর ওয়ান কিন্তু সমান হলো না, তাহলে এখানে কিন্তু মানে নাই। যদিও এখানে ওয়ান ওয়ান মানছে কিন্তু এটা মানে না। এখানে এই যে কমাটা একটু বড় হয়ে গেছিলো, ডাবল পড়ে গেছিলো, এই জন্য আমি একটু দিলাম, এটাকে আবার নাইন মনে করেন না কেউ, এটা হচ্ছে ওয়ান ওয়ান, বুঝতে পারছেন কিনা? তাহলে যখন আমরা এ বি বা বি এ কে ট্রান্সফার করব তখন হচ্ছে যদি এ আর বি সমান হয় তাহলে আমাদের বিপ্রতি সম্পর্ক বিপ্রতি সম সম্পর্ক মানে, অন্যথায় এই সম্পর্কটা কি মানে না, বুঝতে পারছেন কিনা? আচ্ছা, তাহলে তারপর হচ্ছে আমরা দেখি হচ্ছে সমতুল্যতা বা সম্পর্ক। আচ্ছা, সমতুল্যতা বা সম্পর্কটা আমি লিখে রাখছি যদিও, হ্যাঁ এটা বলে দিই, এটা যেহেতু বাকি তিনটা ওই আগের তিনটা জিনিস বুঝে ফেলছেন, তাহলে এটা আশা করি সহজে বুঝে যাবেন, এটার জন্য না রাখি, তাহলে এইটুকু দিয়ে দিলে আমাদের অধ্যায়টা শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে সমস্যাগুলা দিব, আর হইতেছে যে উপপাদ্যগুলা দিব। হ্যাঁ, এই অধ্যায় থেকে তেমন প্রশ্ন বেশি একটা নাই, যে কয়েকটা আছে আমি আরেকটা ক্লাসের মধ্যে আরেকটা পর্বের মধ্যে আমি শেষ করার চেষ্টা করব। আচ্ছা, এখন হচ্ছে পর্ব হচ্ছে সমতুল্যতা বা সমতা সম্পর্কটা। হুম, এটা কি করলে মানে, কি করলে মানে না, এটা আমরা পড়বো, মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, যেহেতু পড়তেছেন খাতা কলম নিয়ে বসেন, আর এমনিতে যদি এই ক্লাসটা দেখে কেউ উপকৃত হন তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি সলিউশন পেপার পিডিএফ আকারে আমার কাছে আছে, আমি দিয়ে দিব। হ্যাঁ, অথবা গ্রুপে পোস্ট করা আছে, দেখে নিতে পারেন, ছবিগুলো পোস্ট হয়। দেখেন যে একটি সেট এ ও এক একটি সেট এ এ মানে এ এর মধ্যে একটি সম্পর্ক আর, মানে একটা এ সেটের মধ্যে একটা সম্পর্ক আর কে সমতুল্যতা বা সমতা সম্পর্ক বলে যদি আর আত্মিক প্রতিসম ও সংক্রমী হয়, মানে সমতুল্যতা বা সমতা সম্পর্ক মানবে যখন এই তিনটা সম্পর্ক হয় বা এই তিনটা সম্পর্ক মানে। আচ্ছা, এই তিনটা সম্পর্ক আমরা একটু আগে আলোচনা করলাম বা দেখছেন, যদি না দেখেন বা যদি না মনে থাকে তাহলে একটু পিছন থেকে আবার দেখেন, আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, এইখানে আমি বিস্তারিত আলোচনা করবো না, জাস্ট বুঝিয়ে দিব। তাহলে এই যে এ সেটটা হচ্ছে ওয়ান টু থ্রি আমরা ধরে নিলাম। আচ্ছা, এটাকে হচ্ছে বাইনারি রিলেশন আমরা লিখলাম। এটার বাইনারি রিলেশনটা করলে কি হয়, আমরা শুধুমাত্র দ্বিপদী সম্পর্কগুলাই আমরা রাখলাম, আর বাদ বাকি যেগুলা বাদ দেওয়ার আমরা সেগুলা বাদ দিয়ে দিলাম, আগে এখানে লিখলাম না। যেমন এই যে ওয়ান টু থ্রি পুরোটা একটা সেট হইতো, one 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 two three আলাদা হইতো, ফাঁকা হইতো, এগুলো আমার দরকার নাই, কারণ আমার তো দ্বিপদী সম্পর্ক লাগবে, এই জন্য এক দুই যেগুলো আছে। আচ্ছা, এখন এইখান থেকে হচ্ছে আমরা এমন একটা সেট বা সম্পর্ক লিখব যে সম্পর্কটা ওই উক্ত সেটের আত্মিক প্রতিসম এবং সংক্রমী মানে। এই যেটা লিখলাম যে one one two two three three one two two one, এইগুলা হচ্ছে সবগুলা তিনটাই মানে। হুম, আর বাকিগুলা যেগুলা মানে না আমি বিস্তারিত এক্সপ্লেন করতেছি, এইগুলা হচ্ছে তিনটাই মানে। তার মানে এটা হচ্ছে একটা সমতুল্যতা বা প্রতিসম সমতুল্যতা বা সমতা সম্পর্ক, এটা বুঝতে পারছেন কিনা? আচ্ছা, আর আমি এখানে বিস্তারিত দেখাইলাম না প্রমাণ, কারণ আমি একটু আগে দেখাইছি, এখান থেকে আপনারা দেখে নেবেন। আর এইখানে দেখেন, এইখানে কি হয়েছে বিস্তারিত, এখানে হচ্ছে আরেকটা সম্পর্ক আমরা লিখলাম যে one one two two three three one two. হ্যাঁ, এই সম্পর্কটা হচ্ছে কি যে একটা আত্মিক প্রতিসম, দুইটা এই সম্পর্কগুলো হচ্ছে আত্মিককে মানছে এবং প্রতিসমকে মানছে, কিন্তু সংক্রমী সম্পর্কটা মানে নাই বা সংক্রমী সম্পর্ক নয়, সুতরাং এটা একটা সমতা সম্পর্ক না। মানলে তিনটা মানলে একটা সমতা সম্পর্ক হবে। আচ্ছা, তারপরে তিন নম্বরে আরেকটা সম্পর্ক রাখছি যেখানে হচ্ছে আত্মিক এবং সংক্রমী মানছে কিন্তু প্রতিসম মানে নাই। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা এই দুইটা মানছে কিন্তু এই প্রতিসম সম্পর্ক হয় নাই, সুতরাং এটাও একটা সমতা সম্পর্ক নয়। আচ্ছা, আর এখানে হচ্ছে পঞ্চম চতুর্থ নাম্বারে যে জিনিসটা লিখছি, মানে পুরা সেটটাকে লিখলাম যে এই সেটে এ সেটটা হচ্ছে আত্মিক প্রতিসম এবং সম্পর্ক সম্পূর্ণ মানে, সুতরাং এটা একটা সমতা সম্পর্ক।